আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বরের সিপিআইএম এরিয়া কমিটির নেতা স্বর্গীয় হামিদ শেখের দ্বিতীয় মৃত্যুবার্ষিকীতে তার স্মরণসভার উপলক্ষে মন্তেশ্বর ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন এবং ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে দেদুন অঞ্চলের মৌসাবাজারের প্রাঙ্গণে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উদ্যোক্তারা সিপিএমের দেদুন অঞ্চলের কমিটির সম্পাদক সৌমেন ভট্টাচার্য ও জাসিমুদ্দিন শেখ জানান, জেলার ব্লাড ব্যাঙ্কগুলোতে যে রক্ত সংকট দেখা দিয়েছে বা মুমূর্ষু রোগীদের জন্য সাহায্য করার জন্য যে রক্ত দরকার, সেই রক্তদান শিবির অনুষ্ঠিত করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ভারতীয় যুব ফেডারেশনের জেলার সভাপতি কমরেড বীরেশ্বর নন্দী, ছাত্র ফেডারেশন জেলা সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী, সিপিএমের মন্তেশ্বর এরিয়া কমিটির নেতৃবৃন্দ, এলাকার বিশিষ্টজনেরা। রক্তদান শিবিরের উদ্যোক্তারা জানান, সম্প্রীতির বার্তা বহন করে হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মহিলা সহ মানুষজন মিলিত হয়ে প্রায় 75 জন স্বেচ্ছায় রক্তদান করেন। বর্ধমান শহীদ শিবশঙ্কর সেবা সমিতি ব্লাড ব্যাংকের হাতে এই রক্তগুলো তুলে দেওয়া হয়, যাতে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী সহ অন্যান্য মুমূর্ষু রোগীদের যাতে উপকার হয়, সেই জন্যই এই স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদাতাদের উৎসাহ করতে উদ্যোক্তারা আরও জানান, ভ্রাতৃত্ব ও সম্প্রীতির বার্তা নিয়ে এলাকার থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা সহ অন্যান্য মুমূর্ষু রোগীরা যেন রক্তের অভাব না হয়, এই জন্যই এই রক্তদান শিবির। রক্তদান শিবিরের প্রধান উদ্যোক্তা সিপিএমের দেদুন এবং সিপিএমের আঞ্চলিক কমিটির সম্পাদক সৌমেন ভট্টাচার্য, রক্তদাতা এবং ছাত্র ফেডারেশনের নেতা হেমন্ত মল্লিক জানান, মন্তেশ্বরে এই রক্তদান শিবির করে মানুষকে একত্রিত করার চেষ্টা আমাদের সর্বদাই চলবে। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মৌসা বাজারে, মৌসা বাজারে।
কোথায় হচ্ছে? কি উপলক্ষে রক্তদান শিবির হচ্ছে জানেন?
আমাদের এই যে প্রয়াত কমরেড, এই এলাকারই প্রয়াত কমরেড হামিদ শেখের স্মরণে আজকে তার স্মৃতির উদ্দেশ্যে রক্তদান শিবির হচ্ছে।
মানে এই রক্তদান শিবিরে আপনি রক্ত দিয়েছেন?
হ্যাঁ, রক্ত দিয়েছি।
এটা নিয়ে কবার দিলেন?
এটা নিয়ে আমি চারবার দিচ্ছি।
কোনো অসুবিধা আছে নি?
কোনো অসুবিধা নেই, কারণ রক্তদান তো জীবনদান। রক্ত দিলে কোনো মুমূর্ষু রোগী বা কোনো অসুস্থ রোগীর প্রাণ বাঁচবে, এই হিসাবেই রক্ত দেওয়া। যে আমার রক্ত যদি অন্য কোনো ব্যক্তি যদি কাজে লাগে, অসহায় ব্যক্তি, ওই জন্য রক্ত দেওয়া।
তা রক্ত দিয়ে নিজেকে কি মনে হচ্ছে?
রক্ত দিয়ে নিজেকে খুবই গর্ব অনুভব করছি, কারণ হচ্ছে যে দেখছি যে আমার মতো বহু মানুষ এসেছে যারা রক্ত দিতে। কারণ এই সময় আমরা দেখতে পাচ্ছি যে রক্তর যে কত ক্রাইসিস, যে রক্ত বাজারে অনেক সময় পাওয়া যায় না সচরাচর, সেই হিসাবে আমরা রক্ত দিচ্ছি যাতে আর অসহায় মানুষ বা কোনো অসুস্থ ব্যক্তি রোগী যেন প্রাণ বাঁচে, সেই জন্য রক্ত দিচ্ছি।
তা এর পরবর্তী ক্ষেত্রে কোথাও রক্ত শিবির হলে দেবেন?
অবশ্যই অবশ্যই কোনো রাজনীতি ঊর্ধ্বে যে কোনো জায়গায় যে কোনো স্তরে যদি রক্তদান শিবির আয়োজিত হয়, সেটা যদি আমার কানে আসে, আমি অবশ্যই সেখানে পৌঁছানোর চেষ্টা করব এবং রক্ত দেবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম হেমন্ত মল্লিক, আমি মন্তেশ্বর ছাত্র লোকাল কমিটির আমি একজন সভাপতি, সিপিআইএমে।
সিপিআইএম।
মৌসা বাজারে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কোন উপলক্ষে?
গত বছর 2022 সালের 5ই মার্চ আমাদের এলাকার পরিচিত মুখ, প্রিয় মানুষ, আমাদের পার্টির নেতা কমরেড হামিদ শেখ প্রয়াত হয়েছিলেন আজকের দিনে। তার সেই প্রয়াণ দিবসকে স্মরণ করা এবং তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতেই আমরা এই কর্মসূচি গ্রহণ করেছি।
এটা নিয়ে ক বছর হচ্ছে?
এইটা নিয়ে দ্বিতীয় বছর হচ্ছে।
কতজন মানুষ রক্ত দিলেন?
আমাদের এখনও পর্যন্ত যা খবর 75 জন তিনি রক্ত দিয়েছেন, রক্তদাতা মহিলা সহ।
মহিলা সহ? আচ্ছা, কোথা থেকে রক্ত গ্রহণ করতে এসেছেন?
আমাদের বর্ধমান শহরের শিবশঙ্কর সেবা সমিতির যে blood bank, Rashmi blood bank আছে, সেই রশ্মি ব্লাড ব্যাংকের পক্ষ থেকে এই রক্ত নেওয়া হয়েছে।
রক্ত দাতাদের হাতে কিছু দিচ্ছে অনুপ্রেরণা করা?
রক্তদাতে আপনারা সবাই জানেন, রক্তদাতারা তারা নিজের উৎসাহিতা রক্ত দেন, তাই তাদেরকে হচ্ছে প্রলুব্ধ করার মতো কোনো বিষয় নাই। সামান্য একটু দুধ এবং সামান্য একটু টিফিন তাদেরকে হচ্ছে দেওয়া হয়েছে।
এই রক্তদান শিবিরের মাধ্যম দিয়ে আপনারা কি জানাতে চাইছেন?
এই রক্তদান শিবিরের মধ্য দিয়ে আমরা জানাতে চাইছি, এই সময়ে হচ্ছে সংকট হয় রক্তের খুবই হাসপাতালে এবং নার্সিংহোমগুলোতে, কিন্তু রক্ত এমন একটা জিনিস যেটা কোনোভাবেই হচ্ছে তৈরি করা যায় না কৃত্রিমভাবে। এই রক্তটা একমাত্র মানুষের দেহ থেকে সংগ্রহ করে মানুষের দেহে প্রবেশ করানো হয়। তাই হচ্ছে এই রক্ত যাতে হচ্ছে মুমূর্ষু রুগী তারা যাতে রক্ত পেয়ে ফের জীবন ফিরে পান, এবং এই রক্তের কোনো জাত নেই। এই রক্তের মধ্যে দিয়ে আমরা একটা সাম্প্রদায়িক যে সম্প্রীতি, মানুষের মানুষের ভেদাভেদের যে পরিবেশ সৃষ্টি হচ্ছে তাকে রোখার জন্যই আমরা এই রক্ত দিয়েই হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা রক্ষা করার চেষ্টা করছি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।